আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম কটনের ভিতরে চমৎকার কিছু রেডিমেড ড্রেস দেখাবো। গাউন আছে, থ্রি পিস আছে, প্লাস হচ্ছে আনারকলি আছে। তো শুরুতে একটা হচ্ছে নায়রা দেখাচ্ছে, এটা কিন্তু এখানে সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, কাপড়টা জয়পুরি কটন। এটা হচ্ছে প্যান কার্ড এবং ওড়নাটা দেখাচ্ছি স্যার, দেখতে পাচ্ছেন এটা ওড়নাটা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা থাকবে।
কালার আছে এটার ভিতর, কালার হবে টোটালি তিনটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। সবগুলো বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, তাই না?
হ্যাঁ,
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে, এটাও কিন্তু ফুল কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান কার্ড এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখাচ্ছে একদম ভাইরাল একটা কুর্তি। এটা কিন্তু কুর্তিস গাউনের ভিতরে পাবেন, খুবই দারুণ কালেকশন, মানে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর আপনারা যারা দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন চাচ্ছেন ইতিমধ্যে চলে আসছে, আপনারা যোগাযোগ করতে পারেন, দেখাই দিবে। এটার ভিতর এই ডিজাইনটা দেখে, এটা সিল্কের ভিতর, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটাও ডিজিটাল প্রিন্ট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু সুন্দর একটা চান্দেরি সিল্কের ওড়না। প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা মিরর কাজ করা, হাতের টার্সেল করা থাকবে। এটা প্যানেল, এটার প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা দেখাই, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছে। এটা হচ্ছে প্যান কার্ড এবং এই হচ্ছে ওড়নাটা দেখেন, প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো।
কালার আছে টোটাল দুইটা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা, এটাও কটনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান কার্ড এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো পাঁচ হাতের নামাজ ওড়না, প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র থাকবে সাতশো টাকা।
এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার শেডের ভিতরে আছে, সেম সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা। ঠিক আছে।
আচ্ছা, স্টোন কাজ করা আরেকটা জয়পুরি দেখাচ্ছে, মানে জয়পুরি থ্রি পিসের রেডিমেড এত এত কালেকশন আসছে, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন এত এত ডিজাইন দেখে, আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে এটার ভিতরে, এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সাতশো টাকা।
মাত্র থাকবে সাতশো টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, বাটন করা, এটা কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা থাকবে চেরির ভিতরে, দুবাই চেরি। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র থাকবে আটশো পঞ্চাশ,
এইটা দেখেন, এটা চমৎকার একটা কিন্তু কটনের আনারকলি পাবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এবং এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু সুন্দর একটা সিল্কের ভিতর ওড়না পাবেন, এটা বাটার সিল্ক। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, টোটাল তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, মানে এটা ফিরোজা কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা খুব জোস একটা কালার কিন্তু, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে একটা ঘাড়ারা দেখাবে। এটা স্টোন মিরর কাজ করা, এটা অরিজিনাল চায়না লিনেন কাপড়। এটা হচ্ছে ঘাড়াটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে টোটালি দুইটা। দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ নেকে কাজ করা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটার ভিতর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। ভিউয়ার্স, এখন একটা গ্রাউন্ড দেখাচ্ছি। দেখেন, এটা জর্জেটের ভিতর, ভিতর কিন্তু ইনার সেট করা আছে। চমৎকার এটা গ্রাউন্ডের কালেকশন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে এবং এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং এখন দেখাচ্ছি জয়পুরের আরও কিছু ডিজাইন। এটা ভি গলার ভিতরে দেখতে পাচ্ছেন, মানে ডিজাইনটা ভি গলা বাট হচ্ছে গোল গলার ভিতরেই আছে। এটা প্যান্টটা প্যান্ট কাট, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের একটা ওড়না। দেখেন এগুলো পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে সাতশো,
সাতশো টাকা। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এইটা একটা কালার, এটা কি সুন্দর কালারটা, তাই না? Price same. আচ্ছা, এখন একটা দেখাবো, এটা অরিজিনাল চায়না লিনেন কাপড়ের ভিতর, এটাও সুন্দর জয়পুরি প্রিন্ট। এগুলো কিন্তু আপনারা শীতে একদম আরাম করে পরতে পারবে। এটা হচ্ছে ঘাড়ারা এবং ওড়নাটা সেম কাপড়ের ভিতরেই আছে। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, এটা একটা ডিজাইন শর্টস, এটা সম্পূর্ণ কিন্তু এখানে ডলার পাতি কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, এবং এইটা হচ্ছে এটার প্লাজো কাট, ওড়নাটা পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে আটশো টাকা।
আটশো টাকা। কালার দুইটা।
কালার দুইটা,
আচ্ছা, টোটালি দুইটা কালার, এটা রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার। প্রাইস থাকবে সেম আটশো টাকা।
আটশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।